আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন 2025 সালের হিরো কোম্পানির প্রত্যেকটি বাইকের আপডেট মূল্য সম্পর্কে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। প্রথমে হিরো কোম্পানির হায়ার সিসি বাইক দিয়ে শুরু করা যাক। আজকের হিরো কোম্পানির প্রত্যেকটি বাইকের আপডেট মূল্য সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন প্রকাশ দাদা। তাহলে চলুন যাওয়া যাক মূল ভিডিওটিতে।
চলে যাব আমাদের 210 সিসি সেগমেন্টের মধ্যে হায়ার সিসি হিরো কারিজমা XMR। এটা হচ্ছে খুবই একটা কমফোর্টেবল একটা বাইক, প্রিমিয়াম একটা বাইক। এটা আপনি 210 সিসি বাইক এবং ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন এবং এটা হচ্ছে আপনার এলসিডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এলইডি লাইট এবং এলইডি ইন্ডিকেটর সব ফিচার্সই ব্যবহার করা হয়েছে একদম প্রিমিয়াম লুকের মধ্যে। এবং এটার গিয়ার 6টা এবং এটার প্রাইস হচ্ছে 4,25,000 টাকা। এবং এটার দুইটা কালার আছে আমাদের কাছে, রেড কালার আছে এবং আরেকটি কালার হচ্ছে ইয়েলো কালার আছে, এবং মাস্কুলার একটা কালার, দুইটাই দেখতে সুন্দর এবং প্রিমিয়াম একটা গাড়ি। এরপর আমাদের 160 সিসি সেগমেন্টের মধ্যে রয়েছে হিরো থ্রিলার 4V এই বাইকটি। এটি পাচ্ছেন আপনি সিঙ্গেল চ্যানেল এবিএস এবং এফআই ইঞ্জিন পাচ্ছেন এবং এলসিডি ডিসপ্লে পাচ্ছেন এবং ইউএসডি সাসপেনশন পাচ্ছেন। দেখেন ইউএসডি সাসপেনশন, কেইউআইবির অরিজিনাল ইউএসডি সাসপেনশন পাচ্ছেন, এলইডি লাইট থেকে স্মার্ট কানেক্টিভিটি থেকে শুরু করে সবগুলো ফিচার্সই পাচ্ছেন এবং 4 ভালভের ইঞ্জিন। এবং এটার প্রাইস হচ্ছে আপনার 2,55,000 টাকা। এটার কালার হয় দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে গ্রিন ব্ল্যাক, একটা ফুল ম্যাট ব্ল্যাক হবে। মাইলেজ হচ্ছে অ্যাভারেজ মাইলেজ সিটির মধ্যে পেয়ে যাবেন 45 থেকে 50, অ্যাভারেজ 45 থাকবে। তো এবার চলে আসছে আমাদের 150 সিসি সেগমেন্টের মধ্যে হিরো হাঙ্ক। এটা হচ্ছে খুবই একটা মানে রাস্তার রাজা বলে থাকে সবাই, রাস্তার রাজা। আপনার 150 সিসি সেগমেন্টের মধ্যে নন এবিএস ডাবল ডিস্কের বাইক এবং এটার কালার হয় মনে করেন চারটা, গ্রিন ব্ল্যাক হয়, রেড হয়, ব্লু হয় এবং আরটা হচ্ছে আপনার প্যান্থার ব্ল্যাক হয়, চারটা কালার 150 সিসি সেগমেন্টের মধ্যে নন এবিএস। এবং এটার প্রাইস হচ্ছে 1,87,500 টাকা এবং এটারও অ্যাভারেজ মাইলেজ হচ্ছে আপনার 45 থেকে 50। এবার চলে আসছি আমাদের 125 সিসি সেগমেন্টের মধ্যে আমাদের হট প্রোডাক্ট, প্রিমিয়াম একটা বাইক। 125 সিসির মধ্যে এফআই ইঞ্জিন থেকে শুরু করে এলসিডি ডিসপ্লে থেকে শুরু করে একদম পুরো একটা নেগেট বাইকের মতো একটা লুক দেওয়া হয়েছে হিরো এক্সট্রিম 125R। এবং এটার কালার হয় তিনটি, ব্ল্যাক, ব্লু, রেড, এই তিনটা কালার। এবং এটার প্রাইস হচ্ছে 1,71,000 টাকা এবং এটার মাইলেজ হচ্ছে আপনার 55, অ্যাভারেজ মাইলেজ সিটির মধ্যে 55 এবং কোম্পানি ক্লেম করে থাকে 66, বাট অনেকেই 60 থেকে 65ও মাইলেজ পাচ্ছে।
এরপরে চলে আসছে আমাদের 110 সিসি সেগমেন্টের মধ্যে প্যাশন এক্স প্রো ড্রাম। এই বাইকটি খুবই একটা মাস্কুলার একটা বাইক, সুন্দর একটা কালার রেডের মধ্যে, স্ট্র্যাপ হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে হ্যালোজিন লাইট এবং ড্রাম ব্রেক এবং টিউবলেস টায়ার। এবং এটার মধ্যে আরেকটা ফিচার্স ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন i3S supported. i3S যেটা জ্যামে বসে থাকলে 5 সেকেন্ডে গাড়ি অটো অফ হয়ে যায় এবং গিয়ার নিউট্রাল করার পরে ক্লাচ ধরে ছেড়ে দিলে গাড়ি অটো অন হয়ে যায়। এবং খুবই সুন্দর একটা বাইক 110 সিসি সেগমেন্টের মধ্যে। এবং এটার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা এবং এটার অ্যাভারেজ মাইলেজ পাচ্ছেন আপনি 60 থেকে 65 সিটির মধ্যে অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাচ্ছেন। এবং কালার হচ্ছে আপনার দুটি, একটি হচ্ছে ব্লু এবং আরেকটি হচ্ছে রেড। এবং এটার আপডেট ভার্সনটা আছে আমাদের কাছে, Hero Passion X Pro Xtec, দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে প্যাশন এক্স প্রো এক্সটেক। এটা এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, আইবিএস ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে ডিজিটাল মিটার ব্যবহার করেছে। মিটারটা দেখতে পারবেন, ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এখানে। ডিজিটাল মিটার, i3S supported রয়েছে, আইবিএস ব্রেকিং সিস্টেমও রয়েছে, একটা ব্রেক ধরলে দুইটা কাজ করে, 60-40 এই ফিচারটিও রয়েছে। এবং এটার সাথে দুইটা কালার রয়েছে, একটা ব্লু কালার এবং আরেকটি হচ্ছে রেড কালার। এবং এটার প্রাইস হচ্ছে 1,45,000 টাকা এবং এটার অ্যাভারেজ মাইলেজ আপনি 60 থেকে 65 পেয়ে যাবেন। তো এরপর আমরা চলে আসবো আমাদের 100 সিসি সেগমেন্টের মধ্যে খুবই আলোচিত একটি bike, Hero Splendor sports edition. এটা হচ্ছে আমরা অনেকে বলে থাকি রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, বাস এটা কালারটাই এমন। আবার এটার সাথে আপনি i3S supported পাচ্ছেন, তারপরে আইবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। এটা একটা ব্রেক ধরলে দুইটা কাজ করবে। এটা হচ্ছে আইবিএস ব্রেকিং সিস্টেম 60-40, এখানে আইবিএস ব্রেকিং সিস্টেম লেখা আছে, দেখতে পাবেন আইবিএস ব্রেকিং সিস্টেম। এবং এটার প্রাইস হচ্ছে 1,23,000 টাকা। এবং এটা টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং এটা আপনার রাস্তায় মাইলেজ পাবেন অ্যাভারেজ 60 থেকে 65 অ্যাভারেজ মাইলেজ পেয়ে থাকবেন। এটার একটাই কালার হয়ে থাকে, ম্যাট কালার সিগনেচার। এরপরে চলে আসছে আমাদের 100 সিসির মধ্যে হিরো স্প্লেন্ডার সিগনেচার মডেল, যেটা দাদার আমলের থেকে চলে আসছে, অনেক ফেমাস একটা bike, Hero Splendor signature model বলে থাকে। এটা টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং এটা সেলফ এবং কিকও পেয়ে যাচ্ছেন। 1,17,000 টাকা এটার প্রাইস এবং এটার কালার একটাই হয়, রেড কালার। এবং এটার অ্যাভারেজ মাইলেজে আপনারা 60 থেকে 65 পেয়ে যাবেন অনায়াসে। এবার চলে আসছি আমাদের 100 সিসি সেগমেন্টের মধ্যে আরেকটি আলোচিত বাইক, এটা হলো হিরো HF deluxe. এটার মধ্যে দুটো কালার হয়ে থাকে, একটা রেড এবং আরেকটি ব্ল্যাক। এবং এটাতেও টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং সেলফ এবং কিক দুটা ফিচারই এখানে রয়েছে। মোটামুটি কম বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম একটা বাইক, প্রাইস হচ্ছে 1,11,000 টাকা এবং এটার মাইলেজও আপনারা পেয়ে যাবেন 60 থেকে 65 অ্যাভারেজ মাইলেজ থাকবে হিরো HF deluxe.
তো এবার চলে আসছে আমাদের হচ্ছে স্কুটি, যে আমাদের মডেলগুলো রয়েছে। আমাদের 100 সিসির মধ্যে রয়েছে হিরো প্লেজার, এটা হচ্ছে ম্যাট কালার, এটার মধ্যে একটাই কালার হয়ে থাকে। এবং এটার সাথে আপনারা একটা ফিচার্স পেয়ে যাচ্ছেন আইভিএস ব্রেকিং সিস্টেম, এটা একটা ব্রেক ধরলে অর্থাৎ দুইটাই কাজ করে, 60-40। এবং লুকটা খুবই সুন্দর। এবং যাদের বাজেট খুবই কম তারা 1,55,000 টাকার মধ্যে একটা ভালো স্কুটি পেয়ে যাবেন, কালারের দিক দিয়ে, কমফোর্টের দিক দিয়ে, সব দিক দিয়ে বেস্ট। এবং এটার মাইলেজ হচ্ছে আপনার অ্যাভারেজ মাইলেজ 55 থেকে 60 থাকবে। এরপরে আমরা চলে আসছি আমাদের 110 সিসি সেগমেন্টের মধ্যে যে স্কুটি রয়েছে হিরো মাইস্ট্রো it's Xtec. এটার মধ্যে চমক রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, i3S supported রয়েছে এবং আইবিএস ব্রেকিং সিস্টেমও রয়েছে। এটাতেও একটা ব্রেক ধরলে দুইটা কাজ করে এবং এলইডি ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। এবং এটার প্রাইস হচ্ছে 1,75,000 টাকা। এবং এটার মধ্যে দুটা কালার হয়ে থাকে, একটা রেড এবং একটা হচ্ছে ব্লু। এবং এটার মাইলেজ, অ্যাভারেজ মাইলেজ আপনারা 60 পেয়ে যাবেন সিটির মধ্যে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম i3S supported একটা বাইক স্কুটি।